আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। ভিউয়ার্স, এখানে আমি বেশ কিছু স্যাম্পল রেখেছি আপনাদের সাথে শেয়ার করার জন্য। এই যে দেখেন, অনেকগুলো স্যাম্পল রেখেছি শুধু শেয়ার করার জন্য যে আসলে আমরা কী ধরনের প্রিন্ট করি বা কী ধরনের প্রিন্ট আপনারা আমাদের এখান থেকে করে নিতে পারবেন। তার মধ্যে একটা কাজ আছে, এই যে মনিটর বা ডিজাইন যেভাবে আমরা করেছি সেভাবেই আছে কম্পিউটারে, এই যে লক্ষ্য করেন। এবং এটার প্রিন্ট কপি হচ্ছে এই যে এটা, এই যে দেখেন প্রিন্ট কপিটা কি সুন্দর নিখুঁত এবং এইচডি কোয়ালিটির প্রিন্ট ভিউয়ার্স। লেখা যত ছোট হোক লেখা ফাটবে না বা ফাটার কোনো সম্ভাবনা নেই ভিউয়ার্স, দেখেন। তো এখন আমার যে মূল উদ্দেশ্য শেয়ার করা, যে আসলে আমাদের প্রিন্টের কোয়ালিটিগুলো কেমন হয়ে থাকে সেটাই আপনাদের সাথে শেয়ার করা আমার মূল উদ্দেশ্য। বা আমরা এখানে আমাদের এই প্রতিষ্ঠানে আমরা কি ধরনের কাজ করি বা কি ধরনের সাপোর্ট বা কি ধরনের প্রিন্টিংয়ের কাজ আমাদের এখান থেকে আপনারা করে নিতে পারবেন সেটা শেয়ার করা হচ্ছে মুখ্য বিষয় বা মূল উদ্দেশ্য। এই যে এখানে আপনারা লক্ষ্য করেন, আমরা কম্পিউটার যেভাবে ডিজাইনটা সেট করেছি বা যেভাবে চেয়েছি যে আমাদের ডিজাইনটা কিভাবে হবে বা কালারটা কিভাবে আসবে, ঠিক সেভাবেই কিন্তু আমাদের এই প্রিন্টটা চলে আসছে। দেখেন, আমরা কম্পিউটারে একভাবে কালার সেট করব আর প্রিন্ট হবে অন্যভাবে, সেটা হওয়ার সম্ভাবনা নেই আমাদের। কারণ এই যে কাজগুলো যা দেখতেছেন এখানে, এগুলো করার জন্য আমরা সর্বোচ্চ প্রযুক্তি ব্যবহার করে থাকি। বাংলাদেশের ভিতরে সর্বোচ্চ মান বা আপডেট যে প্রযুক্তিগুলো আছে সেগুলো ব্যবহার করে এই প্রিন্টের কাজগুলো আমরা করে থাকি ভিউয়ার্স। দেখেন আমাদের প্রিন্টের কোয়ালিটিগুলো দেখেন কি সুন্দর, নিখুঁত এবং এইচডি কোয়ালিটির প্রিন্ট এগুলো ভিউয়ার্স। মোবাইলে হয়তো বা ততটা বোঝা যাচ্ছে না, বাস্তবে এগুলো অনেক সুন্দর, খুবই চকচকা প্রিন্ট ভিউয়ার্স। এই যে দেখেন, এটা হচ্ছে আমাদের প্রেস অফিস রুম। এখানে সাধারণত আমরা অফিসিয়াল কার্যক্রমগুলো পরিচালনা করে থাকি। আমাদের এই প্রতিষ্ঠানের আন্ডারে ছোট বড় বেশ কয়েকটা ছাপার মেশিন আছে। আমাদের ওই যে বাহির সাইডে হচ্ছে ডিজাইন রুম, এবং এখানেও আমরা ডিজাইনের কাজগুলো করে থাকি। যারা ডিজাইনের সাপোর্টগুলো আমাদের এই প্রতিষ্ঠান থেকে নিতে চান নিতে পারবেন ভিউয়ার্স। আমাদের এটা হচ্ছে প্রেস, আমরা এখানে ভ্যারাইটিস কাজ করে থাকি, বিভিন্ন কোয়ালিটির কাজ করে থাকি। যে কোনো কাজের জন্য আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। প্রিন্টিং প্রেসে ছাপা হয় এমন কাজের জন্য আমাদের সাথে যোগাযোগ করবেন ভিউয়ার্স। এখানে আপনারা লক্ষ্য করলে দেখবেন বিভিন্ন কোয়ালিটির প্যাকেট রাখা রয়েছে। এগুলো হচ্ছে প্যাকেটের স্যাম্পল। এই যে দেখেন প্রিন্টের কোয়ালিটিগুলো একটু দেখেন বা বোঝার চেষ্টা করেন আপনারা। এবং এই যে নিচে আছে দেখেন, নিচে এই যে এখানে কৌটাগুলো রাখা রয়েছে ভিউয়ার্স। এগুলো হচ্ছে লেবেলের মাপের জন্য এই কৌটাগুলো সংগ্রহ করা হয় বা রাখা হয়েছে। আপনারা সরাসরি কৌটা নিয়ে আমাদের অফিসে চলে আসবেন, লেবেল বানানোর জন্য বা প্যাকেট বানানোর জন্য সরাসরি চলে আসবেন ভিউয়ার্স। এই যে দেখেন এখানে আমরা কিছু স্লোগান ব্যবহার করেছি: বিশ্বস্ত প্রিন্টিং, দক্ষতায় অদ্বিতীয়, প্রোডাক্ট আপনার, প্যাকেজিং সুন্দর করার দায়িত্ব আমাদের, গ্রাহক সন্তুষ্টি আমাদের মূল লক্ষ্য, কোয়ালিটিতে আমরাই সেরা। এই স্লোগানগুলো ব্যবহার করে আমরা হচ্ছে কাজগুলো করে থাকি। তো আমি আপনাদের প্রত্যেকের প্রত্যেককে রিকোয়েস্ট করবো, আপনাদের যে কোনো প্রিন্টের কাজের জন্য আমাদের এই প্রতিষ্ঠানে যোগাযোগ করবেন ভিউয়ার্স। আমাদের এই প্রতিষ্ঠান প্রিন্টিং প্রেসের কাজে খুবই দক্ষ, খুবই অভিজ্ঞ ভিউয়ার্স। আমি আপনাদেরকে কথা দিচ্ছি, আপনারা প্রিন্টের যে কোনো কাজের জন্য আমাদের সাথে যোগাযোগ করবেন। আপনারা কাজের প্রতি বা আমাদের এই প্রতিষ্ঠানের প্রতি হান্ড্রেড পার্সেন্ট সন্তুষ্ট থাকবেন, এ ব্যাপারে আমি আপনাদেরকে নিশ্চয়তা দিচ্ছি। আমি আপনাদেরকে নিশ্চয়তা দিচ্ছি কোয়ালিটির ব্যাপারে, হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি ঠিক রেখে আমরা এই কাজগুলো করে থাকি। খুবই ঝকঝকা প্রিন্ট ভিউয়ার্স, এগুলো দেখেন, আমাদের প্রিন্টের কোয়ালিটিগুলো দেখেন। আপনারা যেভাবে চাইবেন আমরা সেভাবেই আপনাদেরকে কাজগুলো করে দিতে পারবো, বা কম্পিউটার যেভাবে আমরা কালার সেট করব সেভাবেই কিন্তু আমাদের প্রিন্টগুলো হয়ে থাকে বা আসে। এবং আমাদের এই প্রতিষ্ঠান থেকে আপনারা এই কাজগুলো পাইকারি মূল্যে সংগ্রহ করতে পারবেন। অবশ্যই মিনিমাম এক প্যাকেট অর্ডার করতে হবে, এক প্যাকেটের নিচে সাধারণত আমরা অর্ডারের কাজগুলো নেই না বা আমরা কাজগুলো করি না। সর্বোচ্চ যত হাজার বা যত লক্ষ পিস প্রিন্ট প্রিন্টের কপির প্রয়োজন আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের এই প্রতিষ্ঠানের অবস্থান হচ্ছে পুরান ঢাকা। আমাদের এই অফিসের পূর্ণাঙ্গ ঠিকানা এবং হোয়াটসঅ্যাপ নাম্বার ডিসক্রিপশনে দেওয়া রয়েছে। যারা কাজগুলো করতে চান সরাসরি আমাদের প্রতিষ্ঠানে এসে তারপরে হচ্ছে অর্ডারটা কনফার্ম করবেন। যারা একান্ত আসতে পারবেন না, হোয়াটসঅ্যাপে সঠিক তথ্য দিবেন, সাইজ পরিমাণ লিখে মেসেজ করবেন বা অর্ডারের নিয়মগুলো দেখে তারপরে হচ্ছে মেসেজ করবেন, তাহলে খুব সহজেই আপনাদের কাজের খরচ সম্বন্ধে আমি বলে দিতে পারবো। তো ভিউয়ার্স, আপনাদেরকে অনুরোধ রইল, প্রত্যেকের নিকট অনুরোধ রইল, আর যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং প্রিন্টিং প্রেসের যে কোনো কাজের জন্য আমাদের এই প্রতিষ্ঠানে যোগাযোগ করবেন। আমি আবারও বলছি, আমাদের এই প্রতিষ্ঠান প্রিন্টিং প্রেসের কাজে খুবই দক্ষ, খুবই অভিজ্ঞ। আপনারা সন্তুষ্ট থাকবেন আমাদের প্রতি, আমাদের এই প্রতিষ্ঠানের প্রতি, এ ব্যাপারে আমি আপনাদেরকে শতভাগ নিশ্চয়তা দিচ্ছি। আমি আপনাদেরকে নিশ্চয়তা দিচ্ছি আপনাদের কাজের কোয়ালিটি সর্বোচ্চ মানের কাজ আমাদের এই প্রতিষ্ঠান থেকে করে নিতে পারবেন। তো আপনারা প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
স্বাগতম ছাপাখানায়। লেবেল প্যাকেট সহ যাবতীয় প্রিন্টিং আমরা করি সর্বাধুনিক প্রযুক্তিতে। দিচ্ছি এইচডি কোয়ালিটি ও প্রিন্টিং কালার গ্যারান্টি। অভিজ্ঞ ডিজাইন টিম এবং দক্ষ কারিগরের নিখুঁত হাতে আমরা দিচ্ছি বিশ্বমানের প্রিন্টিং সেবা। পুরান ঢাকায় একমাত্র আমরাই জাপানি মেশিনে আধুনিক ডিজিটাল প্লেট প্রযুক্তির মাধ্যমে নিশ্চিত করছি সেরা মানের ছাপা। আমাদের কাজ ভালো লাগলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সরাসরি আমাদের প্রতিষ্ঠানে যোগাযোগ করুন। ধন্যবাদ।